প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের লেসন টু এ, ইউনিট ওয়ানের লেসন টু এ রয়েছে নকশি কাঁথা, এই বিষয়ে একটি প্যাসেজ রয়েছে। তোমাদের এই লেসন টু এর মধ্যে এখানে চারটা অংশ রয়েছে। প্রথম এর মধ্যে চারটি কোয়েশ্চেন রয়েছে, এরপর বি এর মধ্যে কবি জসীমউদ্দিনের একটি কবিতা রয়েছে নকশি কাঁথা রিলেটেড, তারপর সি এর মধ্যে একটি প্যাসেজ রয়েছে এবং ডি এর মধ্যে শূন্যস্থান রয়েছে। এই বিষয়গুলো দ্বারা পরের কোশ্চেনগুলো সহজ এবং প্যারাগ্রাফের মধ্যে তোমরা নিজেরাই পারবে। এই চারটে জিনিস দ্বারা তোমাদের মূলত লেসন টু নকশি কাঁথাটা সাজানো হয়েছে। চলো আমরা এই চারটে জিনিসের আনসার তোমাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করেছি দীর্ঘ সময় ধরে। আনসারগুলো আমরা পড়ে নেই এবং নিজেদের মতো করে আমরা স্টেপ বাই স্টেপ অর্থ সহকারে পড়ে, যাতে করে তোমরা ক্লাসে পড়া ক্লাসে জমা দিতে পারো এবং ক্লাসে ঠিকমতো উপস্থাপন করতে পারো। তোমাদের প্রথমে এখানে চারটি কোয়েশ্চেন রয়েছে, একবারে ছোট করে আমরা লিখেছি what do you see in the picture, তুমি এই ছবিতে কি দেখতে পাচ্ছ? আমরা লিখেছি I can see an artistic pattern in the picture, আমি দেখতে পাচ্ছি ছবির মধ্যে একটি artistic pattern. I can see, এখানে এ দিলেও চলে, হ্যাঁ এখানে এ দিলে সবচেয়ে উত্তম হয়। I can see a artistic pattern in the picture, এটা বিভিন্নভাবে লিখতে পারো, সবগুলোই সঠিক। এরপর বি নম্বরে বলা হয়েছে, দুই নম্বরে what is it called, এটাকে কী নামে ডাকা হয় বা এটা কি? It is called Nakshi Kantha, ঠিক আছে, এটাকে বলা হয় নকশি কাঁথা, K N T S A, N দিতে পারো এখানে, অথবা কাঁথা এভাবে লিখলেও চলে। তিন নম্বরে বলা হয়েছে have you seen it before where, তুমি এটা এর আগে দেখেছো, কোথায় দেখেছো? ওকে, আমরা লিখেছি yes I have seen it before, আমরা এটা দেখেছি। My mother had a Nakshi Kantha with she has made which which she has made last year, যেটা তিনি গত বছর তৈরি করেছেন। এখানে হুইচ দিলে সবচেয়ে উত্তম হয়, আমার মা যেটা তৈরি করেছেন গত বছর, হুইচ অর্থাৎ যেটা, ডাব্লিউ। তারপর দেখো শিক্ষার্থীরা রয়েছে, এরপর চার নম্বর বলা হয়েছে what do we do with it, আমরা এটা দ্বারা কি করি, কি কাজ করি? We can sell and use this kind of artistic quilt, আমরা এই ধরনের আর্টিস্টিক কাঁথা আমরা বিক্রি করতে পারি অথবা নিজেরা ব্যবহার করতে পারি। তাহলে দুটো কারেকশন রয়েছে, এখানে এ দিলে উত্তম হয়, আমরা এটা টাইপ করেছি তো মাঝে মাঝে টাইপিংয়ের কারণে ছোটোখাটো মিস্টেক হয়ে যায়। এখানে এখানে এ হবে এবং এখানে which, W S I C H, ঠিক আছে, which she has made last year. আচ্ছা, এরপর পরবর্তী অংশে রয়েছে বি নাম্বারে টোটালি একটি কবিতা রয়েছে যেটা লেখা হয়েছে জসীমউদ্দিনের দ্বারা নকশি কাঁথার উপর রিলেটেড একটি কবিতা। চলো আমরা অর্থ সহকারে কবিতাটা পড়ে নেই। এটা হচ্ছে part B. Spreading the embroidered quilt, সূচিকর্মের কম্বলটি ছড়িয়ে দিয়ে, she works the livelong night, তিনি সারা রাত কাজ করেন। অ্যাজ if যেন, হার পোয়েট ওয়ার, যেন তার কবি ছিলেন, on his bereaved plight, তার শোকাবহ দুর্দশায়। Many a joy and many a sorrow, অনেক আনন্দ এবং অনেক দুঃখ। Is written on her breast, তার বুকে লেখা রয়েছে। The story of Rupali's life is there. Rupali রূপালীর বা রূপাই, রূপাই একজন ব্যক্তির নাম, রূপাইয়ের জীবনের গল্প সেখানে আছে। Line by line expressed, line দ্বারা লাইন প্রকাশ করা। How will he bear the pain, mother? মা, সে কীভাবে ব্যথা সহ্য করবে? On this quilt lies all of mine, এই কম্বলে আমার সব কিছুই আছে। All my pain and my grief, আমার সব ব্যথা আর আমার দুঃখ। এমব্রয়ডারেড লাইন বাই লাইন, সারি সারি সূচিকর্ম করা। So lay it on my grave, mother, তাই মা এটা আমার কবরে রেখো। This picture of my grief, আমার দুঃখের এই ছবি। That his and mine upon its breast, যে তার এবং আমার বুকে। মে মিংলিং ফাইন্ড রিলিফ, মিশে যাওয়ার পরিত্রাণ পেতে পারে। এখানে কবি জসীমউদ্দিন এই যে আর্টিস্টিক প্যাটার্নের যে নকশিকাঁথা তৈরি করা হয়, এই নকশিকাঁথার উপরে এই লেখাটা লেখার পরেই কিন্তু নকশিকাঁথা আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে মানুষের মাঝে। ঠিক আছে, এটা ছিল বঙ্গানুবাদ। তার মাকে তিনি বিভিন্নভাবে কনভিন্স করা ট্রাই করছেন কিভাবে নকশিকাঁথা তার শেষ অবধি পর্যন্ত তার সাথে যাতে জড়িত থাকে বা তার সাথে সম্পৃক্ত রাখা হয়। ঠিক আছে, এবার আসো সি নাম্বার। সি নাম্বারে বলা হয়েছে একটি প্যাসেজ রয়েছে এখানে, টোটালি নতুন একটি প্যাসেজ, যেটা আগের বইও ছিল এই টাইপের একটি প্যাসেজ। নকশিকাঁথা কি এই বিষয়ে একটি আলোচনা। চলো আমরা এই প্যাসেজটির বাংলা অর্থ সব পড়ে নিই। প্রথমে বলা হয়েছে Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha হচ্ছে এক ধরনের সূচিকর্মের কম্বল। The name was taken from the Bangla word naksha, which means artistic pattern. নামটি এসেছে বাংলা শব্দ নকশা থেকে, যার অর্থ শিল্পী সুলভ নকশা। It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. এটি এক ধরনের ঐতিহ্যবাহী শিল্পকলা এবং বলা হয় যে এটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের স্বদেশী। তাদের দেশের মধ্যে কিন্তু এই ধরনের কাঁথা দেখতে পাওয়া যায়। The art has been practiced in rural Bangladesh Bengal for centuries. কয়েক শতাব্দী ধরে গ্রামীণ বাংলায় এই শিল্প চর্চা করা হয়ে আসছে চর্চা হয়ে আসছে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty nine. কবি জসীমউদ্দিনের কবিতা নকশি কাঁথার মাঠ উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হওয়ার পর নকশি কাঁথা নামটি জনপ্রিয় হয়ে ওঠে। Traditional kanthas are made for family use. ঐতিহ্যবাহী কাঁথাগুলি তৈরি করা হয় পারিবারিক ব্যবহার করার জন্য, পরিবারের জন্য। Old or new cloth and thread are used to make this quilts. এই কম্বল তৈরিতে পুরাতন বা নতুন কাপড় ও সুতা ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura, Jessore are most common famous sorry most famous for this craft. এই জায়গাগুলো, এই স্থানগুলো শিল্পকলার জন্য বিখ্যাত। Now it is produced commercially. এখন এটি বাণিজ্যিকভাবেও কিন্তু তৈরি হয়। You can find them in many expensive handicraft shops in cities. আপনি শহরের অনেক দামি হস্তশিল্প দোকানে এগুলো পেতে পারেন। The quilts are now in great demand because of the colourful patterns and designs embroidered on them. রঙিন নকশা এবং নকশা সজ্জিতর কারণে কম্বলগুলো এখন ব্যাপক চাহিদা রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের পার্ট সি অংশের এই প্যাসেজের বাংলা বঙ্গানুবাদ। এবার এখানে পার্ট ডি দেখো একটি শূন্যস্থান রয়েছে। শূন্যস্থানে তোমরা এখান থেকে ওয়ার্ড নিয়ে নিয়ে বসাবে। আমরা শূন্যস্থানে তৈরি করেছি ডাইরেক্ট পুরো সেন্টেন্স আকারে তৈরি করেছি। চলো আমরা অর্থ সহকারে পড়ে ফেলি। নকশা মিনস আর্টিস্টিক প্যাটার্ন। দেখো এখানে শূন্যস্থানের মধ্যে কিন্তু আর্টিস্টিক প্যাটার্ন হবে, যেখান থেকে প্যাটার্ন ওয়ার্ডটা এখানে বসবে এরকম। ঠিক আছে, তারপর দুই নম্বরে রয়েছে the name was taken from a Bangla word. তিন নম্বর আছে the art has been practised in rural Bengal for centuries. চার নম্বরে রয়েছে Nakshi Kanthas are now sold in handicraft shops. এই যে চার নম্বরটা are now sold in handicraft shops, তাহলে এখানে শূন্যস্থান হবে হ্যান্ডিক্রাফট। আচ্ছা, এরপর এরপর রয়েছে ছয় নম্বরে Nakshi Kanthas are in great demand because of their colourful pattern and design. ঠিক আছে, তাহলে এখানে কালারফুল প্যাটার্ন অ্যান্ড ডিজাইন হবে। ঠিক আছে, এরপর ছয় নম্বরে রয়েছে Nakshi Kantha are a kind of embroidered quilt. এই যে এখানে embroidered kind of embroidered quilt হবে, এই যে ঠিক আছে কুইল্ট হবে। পাশাপাশি এই ওয়ার্ডটা আমরা ইউজ করতে পারি। ঠিক আছে, এখানে ওয়ার্ডগুলো এত বেশি কনফিউজিং যে একটা শূন্যস্থানে দুটো তিনটা ওয়ার্ড দিলে কিন্তু মিলছে। তো এই কারণে মোটামুটি অর্থ স্বয়ংসম্পূর্ণ হলে যে ওয়ার্ডটা বসালে হয় সবগুলো ওয়ার্ড সেভাবে বসেই তুমি শূন্যস্থানগুলো ফিল আপ করতে পারো। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের লেসন টু এর নকশি কাঁথার পার্ট এ, বি, সি এবং ডি এর অংশটুকু আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে লেসন থ্রি এর সমাধান নিয়ে চলে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।